ঘোষ লাল সালাম, কমরেড সুকান্ত ঘোষ অমর রহে, কমরেড সুকান্ত ঘোষ অমর রহে। এবং আর একটা তার এই সময়কালে প্রচুর কর্মসূচির ছবি আমাদের কাছে আপলোড হয়ে আছে। আমাদের মনের মধ্যে আছে একটা ছবি তার স্ত্রীর হাতে তুলে দেবেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড সচ্চিদানন্দ কান্ডারি। কমরেড সুকান্ত ঘোষ লাল সালাম, কমরেড সুকান্ত ঘোষ লাল সালাম, কমরেড সুকান্ত ঘোষ অমর রহে, কমরেড সুকান্ত ঘোষ অমর রহে।
সুকান্তের স্মরণ সভায় বলতে হবে, এটাই অনেক কষ্টের, ভাবিও নি যে বলতে হবে। সুকান্ত সম্পর্কে বলেছে জাহাঙ্গীরদা বলছিল, হাসমতদা বলেছে, নেতারা আছে আরো বলবে। সুকান্ত চলে গেল, তার পরিবার, মা বাবা সন্তান বউ রেখে গেল। তার পরিবারের তো একটা বড় ক্ষতি হলোই, কিন্তু তার পরিবার শুধু ওইটুকু পরিবার নয়, তার পরিবার যে কত বড়। যেদিন সুকান্ত আমাদের সঙ্গে ছেড়ে চলে যায়, গোটা জেলা থেকে যেভাবে ফোন খোঁজ খবর নিয়েছে, তাতে থেকেই বোঝা যায় সুকান্তের পরিবার ছিল অনেক বড়। সুকান্তের স্বপ্ন দেখা, সুকান্ত আর স্বপ্ন দেখবে না সেদিনের পর থেকে। সুকান্ত স্বপ্ন দেখেছিল সমাজতন্ত্রের, সুকান্ত স্বপ্ন দেখেছিল হিন্দু মুসলমান মিলে মিশে একসঙ্গে থাকবে, সেই স্বপ্ন। সুকান্ত স্বপ্ন দেখেছিল কেউ রক্তের অভাবে মরবে না, সেই স্বপ্ন। সুকান্ত স্বপ্ন দেখেছিল সবার হাতে কাজ, সবার পেটে ভাত, সেই স্বপ্ন। সুকান্ত স্বপ্ন দেখেছিল গণতন্ত্রের স্বপ্ন। তাহলে সুকান্তের স্বপ্ন দেখা শেষ হলো, কিন্তু সুকান্তের স্বপ্নটাকে পূরণ করার দায়িত্ব আজ আমরা যারা এসেছি, শুধু শোক করলে হবে না, সুকান্তকে সত্যিকারের শোক সেদিনকে দেখানো যাবে যদি সেই সুকান্তের দেখা স্বপ্নটাকে পূরণের রাস্তায় আমরা নিয়ে যেতে পারি। যা বলছিল জাহাঙ্গীরদা যে প্রত্যেক দিন কন্ট্যাক্ট, প্রত্যেক দিন যোগাযোগ। পরিবারের সমস্যা হয়েছে, পরিবারের সমস্যা হয়েছে, হয়তো কোনো জায়গায় অভিমান হয়েছে পরিবারের কোনো সদস্যের সঙ্গে সুকান্তের। পরিবারের মানুষ, মা বাবা বউ মল্লিকা পর্যন্ত, মল্লিকা কাকা কাকিমারা আছে, তারাও সুকান্তকে বাদ দিয়ে ফোন করেছে, এই সমস্যা বাড়ির মধ্যে, তুমি এসো, তোমরা এসো। শেষ যেদিন ঘটনাটা ঘটে 5 তারিখ, 8:20-25 এরকম নাগাদ হবে। আমার সঙ্গে ফোনে শেষ 7:58-তে কথা, 7:58-তে কথা। এই কথা যে গোটা গ্রাম ঘুরে জেলার সম্মেলন আছে DYFI এর, DYFI যেতে হবে। আমরা বলেছিলাম মেম্বারশিপ না করে যাবে না, সংগঠন ডাক দিয়েছিল। ও নিজের মেম্বারশিপটা এলাকায় ঘুরে ঘুরে করছিল, আমাকে ফোন করে খবর দিল, দাদা ভাই আমি এই মেম্বারশিপ করলাম। শেষ দিন পর্যন্ত সংগঠনের কাজে নিযুক্ত ছিল। তাই আমাদেরকে ঠিক করতে হবে সুকান্তের স্বপ্ন শেষ হয়ে যাবে কিনা, না সুকান্তের স্বপ্নকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, তবেই সুকান্তকে স্মরণ করা হবে। সুকান্ত আমাদের মনে থাকবে। সুকান্তর পরিবারের যা ক্ষতি হলো তার থেকে গোটা শিরপাড়া গ্রামের কি ক্ষতি হলো শিরপাড়া গ্রাম বুঝতে পারবে। শিরপাড়া গ্রামে অক্সিজেনের দরকার, শিরপাড়া গ্রামে রক্তের দরকার, শিরপাড়া গ্রামে এই মানুষের দরকার, শিরপাড়া গ্রামে কাউকে ডাক্তার দেখাতে হবে। সবার আগে যার নাম মনে পড়তো শিরপাড়া গ্রামের মানুষ, কে তৃণমূল, কে কংগ্রেস, কে বিজেপি, কে রাজনীতি করে, কে যে সংগঠনটা সুকান্ত করত সেই সংগঠনটাকে দু চোখে দেখতে পারে না এই গ্রামের এমন লোক, তারও দরকার হয়েছে। সুকান্ত সবার আগে ছুটে গেছে। সুকান্তকে আমরা আর পাবো না। সুকান্তর স্বপ্নকে সঠিক জায়গায় নিয়ে যেতেই হবে। সুকান্তর স্বপ্ন ছিল, সুকান্ত স্বপ্ন দেখেছিল তার ছেলেটা মানুষ হোক, সেই স্বপ্নকে তার পরিবারকে পূরণ করতেই হবে, তার পাশে পার্টি থাকবে। সুকান্ত স্বপ্ন দেখেছিল এই গ্রামে, এই ব্লকে হিন্দু মুসলমান একসঙ্গে থাকুক। সুকান্ত স্বপ্ন দেখেছিল গোটা রাজ্যে সব বেকার কাজ পাক। সেই স্বপ্নকে আগিয়ে নিয়ে যেতে হবে, লাল ঝান্ডাকে আগিয়ে নিয়ে যেতে হবে, সাদা ঝান্ডা, তারা খচিত ঝান্ডাকে, তার স্বপ্নকে আগিয়ে নিয়ে যেতে হবে। আর কি বলবো, ঠিক আছে, সবাইকে অভিনন্দন।